এই তাবিজটা যে প্রতিদিন একশো বার করে পড়বেন, আল্লাহর কসম যে নিয়তে পড়বেন আল্লাহ এই নিয়ত পুরা করে দেবেন। ছেলে হয় না পড়েন, আল্লাহ ছেলে দিয়ে দিবে। মেয়ে হয় না পড়েন, আল্লাহ মেয়ে দিয়ে দিবে। বিয়ে হয় না পড়েন, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অসুস্থ পড়েন, আল্লাহ সুস্থ করে দিবে। ছেলেটা কথা শোনে না পড়েন, ছেলেটা কথা শুনবে। মেয়েটা কথা শুনে না পড়েন, মেয়েটা কথা শুনবে। হ্যাঁ, ছেলেটা বিদেশে পাঠাতে পারছেন না পড়েন, ছেলেটা বিদেশে পাঠাবার ব্যবস্থা হবে। হ্যাঁ, মেয়েটা তার শ্বশুর বাড়িতে অশান্তিতে আছে, আপনি পড়েন, মেয়েটার অশান্তি দূর হবে। সুবহানাল্লাহ বলবেন না। ছেলেটা কথা শুনে না, আপনি পড়েন, ছেলেটা কথা শুনবে। শিখাবো হুজুর, শিখাবো। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি প্রতিদিন একশো বার করে পড়ে, লা ইয়ামাসসুল ফাকরু আবাদা, দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। কেমনে বুঝাইলে বুঝবেন? আল্লাহর কসম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমার দুনিয়ার সমস্যার সমাধান, এটা আমার কবরের সমস্যার সমাধান, এটা আমার আখিরাতের সমস্যার সমাধান। আপনি মুরগির ফার্ম করছেন, মুরগি মরে যাচ্ছে, আপনার হাত টাকা টাকাটা যদি হালাল হয়, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, বেশি বেশি পড়েন, মুরগি আর মরবে না। আপনার গরুর ফার্ম, গরু অসুস্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, গরু সুস্থ হয়ে যাবে। ছেলেটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। মেয়েটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। ছেলেটা বিদেশে পেরেশানিতে আছে, পড়েন বেশি বেশি করে। মেয়েটা শ্বশুর বাড়িতে সমস্যা আছে, পড়েন বেশি বেশি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, যদি কোনো হুজুরে বলতো একুশ হাজার এক টাকা দিলে একটা তাবিজ দিব, যে তাবিজে সব সমস্যার সমাধান হবে, আমরা আনতেন। আমি যে তাবিজ দিছি এটা কোনো হুজুরের তাবিজ না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর তাবিজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে, হাতে বেঁধে, আমাদের নবীজি তাবিজ দিতেন সিনায় ঢুকিয়ে। এক ছেলে আল্লাহু আকবার কাবীরা, ওর